আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে খালি নির্বাচন নির্বাচন, কখন হবে নির্বাচন, নির্বাচন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বাংলাদেশের এখন সব থেকে বড় দল আওয়ামী লীগের পরে বিএনপি। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কিসের নির্বাচন হবে? বাংলাদেশে 45 থেকে 50% ভোট হচ্ছে আওয়ামী লীগের, প্রায় কাছাকাছি বিএনপিরও। এখন বাংলাদেশে যদি আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ না করে, শুধু 50% জনগণের ভোটের ম্যান্ডেটেই কি আরেকটি সরকার চলে আসবে? তার 45 থেকে 50% জনগণের ভোটের কি ম্যান্ডেট লাগবে না? আপনারা এত দিন এত বছর আন্দোলন কেন করেছেন? বাংলাদেশে যাতে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে, শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে যাতে বাংলাদেশে এটা না ঘটে, সেই কারণেই তো এসব আন্দোলন, এত মানুষ জীবন দিয়েছে। এই ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান বলুন, যে অভ্যুত্থান বলুন, মানুষ রাজপথে নেমেছে। এখন সেম কাজটা আবারও আপনারা করতেছেন, বরং আরো বেশি করতেছেন। এখন তো আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে যাতে না আসতে পারে একেবারে কোণঠাসা করে রেখেছেন। তাহলে ভবিষ্যতে যদি কখনো আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে তো বাংলাদেশে এক না একতন্ত্র প্রতিষ্ঠা হবে, স্বৈরাশাসক বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হবে, তাই নয় কি? বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, বাংলাদেশে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী যে সকল দল আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এরকমই তো হবে, তাই না? কারণ আপনারা সেম কাজটা করতেছেন, বরং আরো বেশি করতেছেন, আবার আওয়ামী লীগ আসলে সেম কাজটা করবে। তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতন্ত্র এইসবের বুলিয়ে আউড়িয়ে কোনো লাভ তো নাই। লাভ আছে? এটা তো নামে মাত্র গণতন্ত্র। সেম কাজটা আপনারাও করতেছেন, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ করবে। 1996 সালে আওয়ামী লীগকে ছাড়া তো ইলেকশন করেছিলেন, নির্বাচন দিয়েছিলেন, 12 দিনের বেশি টিকতে পেরেছেন? টিকতে পারেন নাই তো। আওয়ামী লীগও আজকে কেন এই পরিস্থিতি হয়েছে? আওয়ামী লীগ তার প্রতিদ্বন্দ্বী দলকে নির্বাচন আসতে দেয়নি এবং ফেয়ার ভাবে ইলেকশন করেনি, সে কারণে তো আওয়ামী লীগের এই পরিস্থিতি হয়েছে। তো আপনারা আপনাদের চোখের সামনে এটা প্রমাণ সহ দেখেছেন কি পরিস্থিতি হয় এভাবে একটি বড় দলকে নির্বাচন আসতে না দিলে পরবর্তীতে যখন তার পতন হয় পালানোর সুযোগ পায় না এবং মানুষ রাস্তাঘাটে মরে থাকে, কিভাবে জনগণ ফুঁসে উঠে মানুষ এভাবে মারে। তো আপনারা দেখার পরও, প্রমাণ পাওয়ার পরও, সকল কিছু বুঝার পরও সেম কাজটা আপনারা করতেছেন। তাহলে আমরা বুঝে নিব সকলে ক্ষমতার পূজারী, বাংলাদেশের ভালো চাই না কেউ, জনগণের ভালো চাই না কেউ, সকলে ক্ষমতায় বসতে চায়, সকলে এক নায়কতন্ত্র হতে চায়, সকলেই স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশে। শুধু মুখের কথা বলার জন্য বলা যে এই সরকার স্বৈরতন্ত্র, এই সরকার গণতন্ত্র বিশ্বাস করে না, এই সরকার দিনের ভোট রাতে করে, সকলেই তো সেম, রূপ তো একই, শুধু নাম পরিবর্তন হচ্ছে, দলের পরিবর্তন হচ্ছে, আর কিছুই তো পরিবর্তন দেখছি না। কারণ আপনাদের সামনে প্রমাণ থাকার পরেও আপনারা সেম কাজটা করতেছেন। আমার কথা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই, আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, আওয়ামী লীগ বাংলাদেশে অনেক টাকা পাচার করেছে। তো আওয়ামী লীগ তো বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দল, তাই না? এই দেশের জন্ম তো দিয়েছে আওয়ামী লীগ।
দেয়নি? দিয়েছে তো। তাহলে আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ করে, জনগণ প্রত্যাখ্যান করবে, জনগণ ডিসিশন নিবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আওয়ামী লীগের জনপ্রতিনিধি হবে, তাদেরকে এমপি আমরা বানাবো নাকি বানাবো না। জনগণ প্রত্যাখ্যান করলে তো অটোমেটিকলি আওয়ামী লীগের কোনো এমপি হবে না। আপনাদের ভয় কিসের? আওয়ামী লীগ তো ফেসিস্ট দল, আওয়ামী লীগ তো জনগণের জন্য কাজ করেনি, দেশের উন্নয়ন করে না, সো জনগণ ভোট দিবে না। গণতান্ত্রিক দেশে তো এটাই হওয়া প্রয়োজন। বিএনপি অংশগ্রহণ করুক, দেখা যাক বিএনপির জনপ্রিয়তা কতটুকু। জামাত অংশগ্রহণ করুক, দেখা যাক জামাতের জনপ্রিয়তা কতটুকু। আওয়ামী লীগ খারাপ দল, ফেসিস্ট দল, আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, দেখা যাক আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু। তাহলে না বুঝতে পারবো বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে এসেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কার কোন দলের কতটুকু জনপ্রিয়তা। এখন আমি ফেসিস্ট ফেসিস্ট মুখে বললাম, জনগণের ফেসিস্ট দলকে ভোট দিল, তাহলে জনগণের ম্যান্ডেট তো আওয়ামী লীগের সাথে আছে। এ ভয়ে বুঝে আওয়ামী লীগকে আসতে দিচ্ছেন না নির্বাচনে। তাহলে আমরা তো এটাই ধরে নিব, আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়ার পরে আওয়ামী লীগ যদি জনগণের কাছে প্রত্যাখ্যান হয়, তখন বুঝতে পারবো জনগণ আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আওয়ামী লীগ 10টা আসনও পায়নি বা 20টা আসনও পায়নি, তাই না? এটাই তো হওয়া দরকার গণতান্ত্রিক দেশে। আপনারা তো সেটা হতে দিচ্ছেন না। সেম ভাবে এক না একতন্ত্র প্রতিষ্ঠার জন্য একপাক্ষিকভাবে একটা নির্বাচন দিয়ে দিবেন, বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় দল, 250-এর উপর আসন পেয়ে যাবে। তো বিএনপি তো আবার সেম আওয়ামী লীগ ক্যাটাগরিতে বাংলাদেশের মধ্যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করবে, সংসদে সব তাদের লোক থাকবে, শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, শক্ত কোনো প্রতিপক্ষ দল থাকবে না রাজনৈতিক। তো বাংলাদেশে এইসব গুলিয়ে আউড়িয়ে গণতন্ত্র কথা বলে আওয়ামী লীগ ফেসিস্ট বলে কোনো লাভ নাই। মনে মনে সকলেই ফেসিস্ট, যেই সরকারে বসে সেই ফেসিস্ট। 9 মাসে তো তার প্রমাণ তো দিয়ে ফেলেছে ডক্টর ইউনূস, তাকে তো সকালে নব্য ফেসিস্ট বলতেছে অনেকেই, অনেকাংশে বলতেছে শেখ হাসিনা সরকারের থেকেও বড় ফেসিস্ট হচ্ছে এই ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে ফেসিস্ট কেন বলা হয় সেটা আমি এখনো বুঝতে পারতেছি না। হয়তোবা রাষ্ট্র পরিচালনায় বিরোধী দলকে কিছু চাপ প্রয়োগ করেছে এবং প্রেশারও ক্রিয়েট করেছে নিজের ক্ষমতায় থাকার জন্য, কিন্তু ফেসিস্ট কথাটা এই কথিত সমন্বয়করাই বইয়ের বাসা থেকে বাহির করেছে। তাই এখন শেখ হাসিনা সরকার ফেসিস্ট, শেখ হাসিনা ফেসিস্ট। এখন ওদের ডক্টর ইউনূস যে ফেসিস্ট, ওরা যে নিজেরা ফেসিস্ট হয়ে গিয়েছে সেটা তো আর তারা স্বীকার করছে না। আবার সামনে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপিও সেম কাজটা করবে, তো লাভ কি? বইয়ের বাসায় ফেসিস্ট বইয়ে থেকে যাবে, কার্যকলাপ সকল কিছুই আমরা স্বৈরতন্ত্র ফেসিস্ট সকলের একই রকমই থাকবে। বইয়ের ভাষাটা আবারও ব্যবহৃত হবে সকলের মুখে মুখে, ফেসিস্ট ফেসিস্ট, লাভ নাই। বাংলাদেশের মানুষ সুযোগে সুযোগে থাকবে, শুধু দলের পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, ওই কার্যকলাপ, মনোভাব, চলাফেরা, রাজনৈতিক প্রতিহিংসা সকল কিছুই বাংলাদেশে থেকে যাবে, এটার কোনো পরিবর্তন হবে না। ধন্যবাদ সকলকে।